জমি কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে বাজারটা দেখছেন, এখানে কিন্তু 250-300-র উপরে নানান ধরনের দোকানপাট আছে। আর এই যে এলাকাটা খুবই ভালো, এখানকার মানুষজন যারা রয়েছে সবাই কিন্তু পরিপাটি, যার কারণে জমির দাম একটু এই এলাকায় বেশি। কারণ এই এলাকায় বসবাস করার জন্য, বাড়িঘর করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, কারণ এখানকার যে পরিবেশ সেটা কিন্তু খুব ভালো। আর ভালো একটা জায়গায় ঘনবসতিপূর্ণ, যেখানে নানান ধরনের ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, হোটেল থেকে শুরু করে ঘোরার মতো বিভিন্ন পর্যটক কেন্দ্র, যেমন আপনার পার্কগুলিও আছে এখানে আশেপাশে। তো আপনারা জানেন যে মাওয়া ঘাট আছে, মৈনট ঘাট আছে, তারপর পদ্মা সেতু আছে, আরও অনেক কিছু রিসোর্ট মিসোর্টও আছে। তো এখানে মানুষ বাড়িঘর করার জন্য এক কথায় পাগলের মতো হয়ে আছে, কারণ যারা জানে যে এই এলাকাটা এখন বসবাসের সবচাইতে উপযোগী এবং খুবই ভালো এলাকা, তো তারাই কিন্তু আসে। এমনি যারা বোঝে না তারা কিন্তু আইসা শুধু দেখাই যায়, কিন্তু বুঝতে পারে না। পরে অবশ্য আফসোস করে ফোন করে বলে যে ভাই আমার জন্য একটু জায়গা দিয়েন, কারণ এখন আজকে যেই জমির দাম, এক মাস পরে কিন্তু সেই দাম থাকে না, জমির দাম কিন্তু দিনে দিনেই বেড়ে যায়। অবশ্য আমি যদি একটা ক্ষমতাবান লোক হতাম, আমি চেষ্টা করতাম জমির দাম 70% কমাইয়া দেবার, কারণ জমির দাম যদি কম হইতো মানুষ একটু বেশি জায়গা কিনতে পারতো, তারা তাদের বাড়ি ঘরটা করার পরেও চাইরো সাইডে ফাঁকা জায়গা থাকতো।